নমস্কার সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। যে গরম পড়েছে এই গরমে একটু হালকা খাবার খাওয়াটা অনেক ভালো। তো আজকে সেরকম একটা রেসিপি শেয়ার করব, আশা করি ভিডিওটি ভালো লাগবে। আর এই রেসিপিতে কিন্তু একদমই আমি ঝাল ব্যবহার করব না, ঝাল ছাড়া একদমই এই রেসিপিটা। তো প্রথমে এখানে রুই মাছের কাঁটাগুলো ভেজে নিয়েছি। এখানে মাথার কিছু কাটা আছে, সেগুলো ভালোভাবে ভেজে নেব। একই তেলে তেজপাতা, রাঁধুনি আর থেতো করা আদা দিয়ে দেবো। এখন একে একে সবজি দিয়ে দেবো। এখানে আমি ব্যবহার করেছি আলু, পেঁপে, বেগুন, ঝিঙা, ধুন্দুল, কাঁচা কলা। এই সব কিছু ভালোভাবে একটু মিশিয়ে নেব হলুদ দিয়ে আর লবণ দিয়ে। এরপর আমি ঢাকনা দিয়ে দেবো। ঢাকনা খুলে সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে এখানে খুন্তির সাহায্যে ভেঙে দেবো। আগে থেকে যে ভেজে রেখেছিলাম মাছের কাঁটাগুলো, এরপর এটা দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মাছের মাথাটা ভেঙে দিয়েছি। আর এটা কিন্তু রুই মাছের মাথা দিয়েই করতে হবে, তাছাড়া কিন্তু অন্য কোনো মাছের কাঁটা বা মাথা দিয়ে একদমই টেস্ট হবে না। সামান্য চিনি দিয়ে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। সবশেষে দিয়েছিলাম ময়দাগুলি, এটা থিকনেসের জন্য দিয়েছিলাম, তাছাড়া এটার থিকনেসটা ভালো আসবে না, আর এটার থিকনেসটা একটু আঠালো ভাব আসবে। এখানে কোনো ধরনের ঝাল ব্যবহার করা হয়নি। এটা কিন্তু গরমের জন্য পারফেক্ট একটা রেসিপি, যারা ট্রাই করেননি ট্রাই করতে পারেন, আশা করি একদমই ভালো লাগবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে আমার পেজে লাইক ফলো করবেন। ধন্যবাদ সবাইকে।